আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে আমি কি কি রান্না করলাম আর রান্না করতে যেয়ে কি কি করলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো রান্না করতে যেয়ে কি কি হলো দেখুন।
কি রান্না করছো?
আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে, আলু, পটল। আর তুমি তো চিংড়ি খাও না, সেই জন্য তোমার জন্য করছি রুই মাছ।
তাই?
রুই মাছ ভুনা, দো পেঁয়াজি।
তো তোমার এই রেসিপিগুলা তোমার অডিয়েন্সদের সঙ্গে শেয়ার করবো না?
অবশ্যই। আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে এই চিংড়ি আর ঝিঙে পটল আলু দিয়ে যে সবজিটা হয়, এটা হলে আমার আর কিছুই লাগে না। তো এই রেসিপিটা অবশ্যই আমি শেয়ার করব আমার দর্শকদের সাথে।
হুম।
তো অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করছি, আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে খেতে। প্রথমেই একটা প্যান গরম করে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর এই রান্নার ক্ষেত্রে আমি একটু তেলটা বেশি দিব, কারণ চচ্চড়ি টাইপের কোনো কিছু রান্না করলে কিন্তু তেলটা একটু বেশি লাগে। তারপর আমি আলুগুলোকে ভেজে নিব। আলুর সাথে কিন্তু আমি লবণ হলুদ কিছুই দেইনি, শুধুমাত্র আলুগুলো আমি ভেজে নিব। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু আলু দিলে এভাবে আলুটাকে আগে ভেজে নেবেন তেলে, তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর আমি আজকে যে রুই মাছ রান্না করব, রুই মাছের ভুনা বা দো পেঁয়াজি যেটাই বলেন। আর তারপরে এই যে ঝিঙে আর পটল আমি আগে থেকে একটু ভেজে রেখেছি, যেই কড়াইয়ে আমি হচ্ছে মাছটা ভেজে রেখেছিলাম ওই তেলে আগে ভেজে নিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মাখায় রেখে দিয়েছি। তো এরপরে আমার আলুটা একটু ভাজা হয়ে গেলে হালকা গাঢ় রঙটা একটু লাল লাল হলে এই পর্যায়ে আমি একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। তারপরে পেঁয়াজ আর মরিচ আমি একটু ভেজে নিব যেন পেঁয়াজের স্মেলটা চলে যায়। আর পেঁয়াজ আমি একটু তরকারিতে কিন্তু বেশি খাই, তো আমি সেই পরিমাণেই পেঁয়াজ দিয়েছি। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিব হচ্ছে চিংড়ি মাছগুলা। আর এইভাবে আপনি আলাদা আলাদাও ভেজে নিতে পারেন সবগুলা, কিন্তু এইভাবে করে ভেজে রান্না করলে কিন্তু এই চিংড়ি মাছের যেই স্মেলটা থাকে, ব্যাড স্মেল না, মানে আমরা যেই কারণে তরকারির মধ্যে সাধারণত চিংড়ি মাছটা খেয়ে থাকি একটা স্বাদের জন্য বা মজানোর জন্য যেটা বলি, তো ওইভাবে রান্না করলে কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে মানে পুরা ঘ্রাণটা তরকারির মধ্যে চলে যায়, সেটাতেই কিন্তু আরও বেশি মজা লাগে মানে তরকারিটা খেতে। তো যেহেতু চিংড়ি মাছের সাথে একটু লবণ হলুদ দেওয়া আছে, যার কারণে কিন্তু পুরা আলু পেঁয়াজের মধ্যেও কিন্তু এটা ঢুকে গেছে।
তুমি হচ্ছে আজকে ঝিঙে খাবা না?
হ্যাঁ, ঝিঙে তো খাবো।
খাবা? ঝিঙেতে কিন্তু চিংড়ি দেওয়া আছে।
না, তাহলে খাবো না।
আচ্ছা, সমস্যাটা কি তোমার চিংড়ি খেতে? সবাই এত বেশি পছন্দ করে চিংড়ি। ওয়াও, আমাকে রান্নায় হেল্পও করছে, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
চিংড়ি চিংড়ি আমার কাছে গন্ধ লাগে।
হ্যাঁ, গন্ধ লাগে? আমি তো চিংড়ি ভেজে নি, চিংড়ির তো কোনো গন্ধই থাকে না।
তারপরেও আমার কাছে কেমন যেন একটা গন্ধ করে।
তাই এই যে দর্শকরা দেখেন, আমার ফ্রেন্ডসরা দেখেন, আমার হাজবেন্ড আমাকে কিভাবে হেল্প করছে। আপনাদের হাজবেন্ডরা কিভাবে হেল্প করে আপনাদের? হেল্প করলে অবশ্যই জানাবেন, কিন্তু সে হেল্প করছে না, এই যে কাজের চেয়ে অকাজ বেশি করছে। হ্যাঁ, হেল্প করতে যে এই যে এটা ফেলছে, তাহলে বোঝেন কিরকম হেল্প করে।
আচ্ছা, আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি কারণ হচ্ছে লেগে যাচ্ছিল কথা বলতে বলতে। তো আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মরিচ গুঁড়া দিব। আর লবণ আর মরিচ গুঁড়া অবশ্যই পরিমাণ মতো দেবেন, যেহেতু একবার মাছে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু হলুদ গুঁড়া দিব, একটু ধনিয়া গুঁড়া দিব, সবই এক চামচ করে। শুধুমাত্র ধনিয়া গুঁড়া হাফ চামচের একটু বেশি দিবেন। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা রসুন বাটা এক চামচ, জিরা বাটা হাফ চামচ আর কি। এই পরিমাণে আমি হচ্ছে সাধারণত রান্না করে থাকি এবং এইভাবে রান্না করলেই কিন্তু মশলার পরিমাণটা ঠিক থাকে এবং আমার রান্নাটাও কিন্তু অনেক বেশি মজার হয়। এই পর্যায়ে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, মাছ আলু আর কি। খুব সুন্দরভাবে এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাই নিয়েছি। এই পর্যায়ে আমি যে ঝিঙা আর পটল কেটে রেখেছি, মানে কেটে ভেজে রেখেছিলাম আর কি, সেটা আমি দিয়ে দিব। এবার এটা দিয়ে আমি এটাকে আবার একটু কষাই নিব। এটা দিয়ে জাস্ট একবার কষাই নিলেই যথেষ্ট। যেহেতু আলু, পটল আর ঝিঙা একসাথে ভাজলে কিন্তু এইগুলা যেহেতু নরম পানি জাতীয় মানে খাবার, যার কারণে সবজি, এটা হচ্ছে বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেই জন্য আলুটা আলাদা ভেজে নিয়েছি আর এইগুলা আলাদা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এটাকে সুন্দরভাবে কষাই নিয়ে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একবার কষালেই কিন্তু যথেষ্ট, আর বেশি কষানোর দরকার পড়বে না। যেহেতু চিংড়ি দিয়ে আলু দিয়ে আমি অনেক সুন্দরভাবে কষাই নিয়েছি। আর রান্নার মেন টেস্টই আসে কিন্তু কষানোর উপরে। তো এইবার আর যেহেতু ভেজে নেওয়া হয়েছে, তো এইবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আপনারা যতটুকু পরিমাণে তরকারিতে গ্রেভি রাখতে চান সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। আর এই ধরনের তরকারি কিন্তু খুব বেশি গ্রেভি ভালো লাগে না, একটু আর কি মাখো মাখো টাইপের হলে বেশি ভালো লাগে। তো সেই পরিমাণেই কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। আর তারপরে এটাকে আমি একটু সিদ্ধ হতে দেব, একটু ফুটাই নেব আর কি। ও হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে ভাজা জিরে গুঁড়া, মানে জিরা, এলাচ আর হচ্ছে দারচিনি একসাথে ভেজে গুঁড়ো করে রাখা। এটা আমি সাধারণত একটু তরকারিতে খেতে পছন্দ করি, মোটামুটি সব রকম তরকারিতেই। তো এটা আমি নামানোর আগ দিয়ে না দিয়ে ফুটার আগে দিয়ে দিচ্ছি, যেন তরকারির মধ্যে খুব সুন্দরভাবে এটা মিশে যায়। তো এইবার আমার তরকারিটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব এবং আমার তরকারি রেডি। এবং এটা যে এত মজা লাগে খেতে, যারা খান তারা অবশ্যই জানেন যে এই তরকারিটা খেতে কতটা বেশি মজা লাগে। আর এরপরে আমি আপনাদের দেখাবো যে আমি মাছটাও রান্না করছি, মাছটা কিভাবে রান্না করছি, কারণ আমার এই মাছ রান্না আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এবং সেটার মূল কারণ হচ্ছে পেঁয়াজটাকে আমি একদমই বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নিই। আর তারপরে এটা ভেজে নেওয়ার পরে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। সেটা হচ্ছে অবশ্যই পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে একটু হলুদ গুঁড়া, তারপরে দিব একটু মরিচ গুঁড়া। এগুলো সবই এক চামচ করে দিয়ে দিব, কারণ মাছ ভাজাও হয়েছে কিন্তু লবণ হলুদ দিয়ে, সেই জন্য অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হচ্ছে হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা। এরপরে আমি এটাকে আবার একটু কষায় নিব আর সামান্য একটু পানি দিব, যেহেতু একটু কড়াইয়ে লেগে যাচ্ছে এই জিনিসটা। তারপরে এটাকে সামান্য একটু পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে কষায় নিব। আর এই কষানোর উপরেই কিন্তু টেস্ট আমি বলেছি। আমি কিন্তু এই তরকারি রান্নার সময় খুব সুন্দরভাবে মশলাটা কষাই নিই, আর স্পেশাল মশলা অবশ্যই ভাজা মশলাটা। তো এই ভাজা মশলাটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে এইটা কষায় নিব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এইবার পানির মধ্যে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আর মাছগুলো একটু ফুটে উঠলে, ঝোলটা একটু কমে আসলে আমি এটাকে নামায় ফেলবো। আর তারপরে কিন্তু আমি গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। আর আমার এই রান্নাগুলা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর অবশ্যই এইভাবে একটু বাসায় রান্না করে দেখবেন। আর হ্যাঁ, রান্না করতে গেলে কিন্তু রান্নার পিছে অবশ্যই সামান্য একটু সময় ব্যয় করবেন মশলাটাকে খুব সুন্দরভাবে কষানোর জন্য। তাহলে দেখবেন রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুব ভালো একটা টিপস হিসেবে আপনারা নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।